সুপারস্টার শাকিব খান বিদ্যা সিনহা মিমকে দেখে যেন চোখের পলক ফেলছে না এক পলকের জন্য।
নেও
অনেকদিন পর সুপারস্টার শাকিব খান বিদ্যা সিনহা মিমকে দেখে আবারও মনে হয় ক্রাশ খেলো এই নায়িকার প্রতি এই নায়ক।
সুপার
সুপারস্টার শাকিব খান একটি প্রোগ্রাম তৈরি করেছে আর সেখানে সকল তারকারাই ছিল, আর সুপারস্টার শাকিব খানের পছন্দের সব নায়িকারা ছিল সেইখানে। কিন্তু মজার ঘটনা হচ্ছে সুপারস্টার শাকিব খান বিদ্যা সিনহা মিমের পাশের সিটে বসেছিল এবং বিদ্যা সিনহা মিমের থেকে এক পলকের জন্য তার চোখ যেন নড়ছে না। আর বিদ্যা সিনহা মিমের দিকে তিনি এমন অপলক দিকে তাকাচ্ছে যেন মনে হচ্ছে বহুদিন পর নিজের কাছের মানুষকে, ভালোবাসার মানুষকে সামনে পেল, যেন তার দিক থেকে চোখ সরালেই যেন সময় নষ্ট। সুপারস্টার শাকিব খান ও বিদ্যা সিনহা মিম অনেক আগে দুজনে জুটি বেঁধে সিনেমা করেছিল, এরপর থেকে এই দুজনের কোনো সিনেমা দেখা যায়নি, কিন্তু আবারও হয়তো বা দেখা যাবে। শাকিব খান যেভাবে মিমের দিকে তাকিয়ে আছে যেন কেউ তার বউ অথবা ভালোবাসার মানুষের দিকেও এভাবে তাকায় না। এবং বিদ্যা সিনহা মিমকেও দেখা গিয়েছে একটু পরপর মুচকি হাসি দিতে, যেন তিনি লজ্জায় লাল টুকটুকে হয়ে গিয়েছে তার দুটো গা।
না এবং
এবং শাকিব খান তো সবসময় মুচকি হাসি অথবা তার দাঁত বার করা হাসি থাকবে। শাকিব খানও একটু পরপর বিদ্যা সিনহা মিমের দিকে তাকাচ্ছে আর একটু একটু করে মুচকি হাসি দিচ্ছে, মনে হচ্ছে যেন তার ভিতরে ভিতরে ভালোবাসার জ্বর বয়ে যাচ্ছে।
মনে
কিন্তু বিদ্যা সিনহা তো বিবাহিত, তাকে তো ভালোবেসেও লাভ নাই, তার প্রতি ক্রাশ খেয়েও কোনো লাভ নাই। বিদ্যা সিনহা মিম একটু পরপর শাকিবের দিকে তাকাচ্ছিল আর নানান ধরনের গল্প করছিল।
নাই
হয় না অনেকদিন পর দুজনের একসাথে দেখা হলে কত কথা, সেরকমই এরা দুজনও কথা বলছে। আর শাকিব খান খুব মনোযোগ দিয়ে নায়িকার দিকে তাকিয়ে দেখি তার কথা শুনছিল।
ছিল দেখা
দেখা গেছে বিদ্যা সিনহা মিম অন্যদিকে তাকিয়েছিল, কিন্তু শাকিব খান তাও তার দিকেই তাকিয়ে আছে, তার দিক থেকে যেন চোখের পলক পড়ছে না এক পলকের জন্য। আর বিদ্যা সিনহা মিম আমাদের বাংলাদেশের সবচেয়ে স্মার্ট নায়িকা, লম্বা নায়িকা এবং মডেল। তার সৌন্দর্যের কোনো কথা হবে না, তার সৌন্দর্য অতুলনীয়, যার কারণে কোনো নায়ক অথবা সাধারণ পাবলিক বিদ্যা সিনহা মিমের উপরে ক্রাশ খায়, কিন্তু ক্রাশ খেলে তো হবে না, সবাইকে তো আর মন দেওয়া সম্ভব না এই নায়িকা।
যে কার
তাহলে শাকিব খান আর বিদ্যা সিনহা মিম আবারও নতুন কোনো সিনেমা উপহার দিতে পারে, যার কারণে দুজনে পাশাপাশি বসে গল্প করছে বিভিন্ন রকমের সিনেমা নিয়ে হয়তোবা। আর সেই কথাগুলো হয়তোবা শাকিব খান তার দিকে তাকিয়ে মনোযোগ দিয়ে শুনছে, কারণ শাকিব খান সিনেমার কাজ নিয়ে অনেক বেশি সিরিয়াস থাকে, আর যার কারণে তার সিনেমাগুলো এত হিট হয়।
নাকি
যদিও শাকিব খান আর বিদ্যা সিনহা মিমের জুটি সবারই পছন্দ, আমরা যদি আবারও এই জুটিকে একসাথে দেখতে পাই অবশ্যই সবাই খুশি হব। ভিউয়ার্স, আপনাদেরও মতামত কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, শাকিব খানের আর বিদ্যা সিনহা মিমের এই রহস্য কি কেউ জানতে পারলে বা বুঝতে পারলে কমেন্ট করে জানান। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও নায়ক নায়িকাদের খবর খবর পেতে চাইলে। ধন্যবাদ।